সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু খামার উপযোগী চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের ষাঁড়। আর আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আপনারা দেখছেন বেশ কিছু ষাঁড় গরু এবং এই পাশে দেখছি কাউসার ভাইকে। কাউসার ভাইয়ের কালেকশনে কিন্তু সবগুলোই। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। আর আজ ছিল বুধবার ছয় সেপ্টেম্বর দুই হাজার তেইশ। আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কাউসার ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আবারও বড় বড় গরু নিয়ে হাজির।
জি ভাই,
কয়টা টোটাল ভাই আজকে?
আজকে সাতটা।
আজকে ষাটটা।
জি
এই দেখেন, এ পাহুলমান দেখেন কি করতেছে। তাহলে টোটাল ষাটটা, ষাটটা গরুর একটা প্যাকেজ।
সাতটা, একটা প্যাকেজ
আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো? আমরা তো দেখলাম কয়েকহাট থেকে একটু দামটা কম ছিল, আজকে
আছে ভাই, এখন মোটামুটি কমে আছে, আজকে না কমে আছে, কিনতে পারলে কম আছে।
আজকে কমে আছে, কিনতে পারলেই কম। কি মনে হয় কম দামে কেনা গেছে?
হ্যাঁ ইনশাল্লাহ কম দামে কেনা গেছে, ছাড় আছে ভাই।
তো দর্শকদের কি ছাড় দিবেন আজকে? ছাড় আছে
হ্যাঁ এই এইলা গুলো তো চুয়াত্তর হাজার, এইলা এইলা চুয়াত্তর, এই যে এইটা মনে কর সত্তর, এইটা তো মনে করেন সত্তর হাজার টাকা হবে, এইটা ছেষট্টি সাতষট্টি হাজার টাকা, ওইটাও মনে করেন এইটা গুলো আমার দাম কম আছে বাষট্টি তেষট্টি।
চুয়াত্তর পঁচাত্তর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা আর এটা
আর এই যে এটা, এটা বাহাত্তর, বাহাত্তর কিনবে পাই না।
এটা বাহাত্তর, বাহাত্তর কিনতে পারবে না।
তাইলে এভারেজ রেট দিব ভাই, আমি কম লাভ করব, সেল বেশি দিব, সেল বেশি।
হ্যাঁ, কম লাভ সেল বেশি। আচ্ছা, তো রেট কেমন আজকে?
প্যাকেজ প্রতিদিন দেই, বেচা কিনা প্রতিদিন হয়, এই হিসাবে প্যাকেজটা রেট দিব সাতষট্টি হাজার ছয়শো,
হ্যাঁ, মোটামুটি হয়ে যায় সাতষট্টি হাজার ছয়শো। তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে সাতষট্টি হাজার ছয়শো, টোটাল ষাটটি।
ছয়শো সাতটা।
আচ্ছা, আসেন একটা করে দেখি, আমাদের জাতমান বলবেন। এই যে শুরুতে যেটা দেখছি, এ অদাঁত তো নাকি?
জি ভাই, এটা সব ওদাম, এর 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 গঠন কালার একদম ফিনিশিং করব, ফিনিশিং।
সবই অদাঁত? সব অদাঁত। গঠন, কালার, ফিনিশিং সব দিক দিয়ে সুন্দর।
এই যে চোট দেখেন খুব সুন্দর, চামও খুব লুজ, খুবই লুজ, একদম নিখুঁত ভাই, কোথাও কোনো খুঁত নেই।
চোটটা বেশ সুন্দর, চামড়া খুব লুজ। আচ্ছা, একদম নিখুঁত, কোথাও কোনো খুঁত নেই।
দেখেন
এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার একদম নিখুঁত, কোথাও কোনো খুঁত নেই।
খুঁত নেই।
এটা সিরিয়ালে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
মোটামুটি সব সুস্থ সবল।
জি ভাই, দুইটা,
ব্যাটারি তো দুইটা, দুইটা। আচ্ছা, কেমন গোস্ত আসবে বলেন তো?
এটা হবে একশো দশ কেজি
একশো দশ কেজি। অ্যাভারেজে কেমন আসবে?
এভারেজে ভাই দিলে মনে করেন পঁচানব্বই কেজি আসবে, পঁচানব্বই কেজি।
অ্যাভারেজে পঁচানব্বই কেজি করে গোস্ত আসবে। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার। তাহলে টোটাল রয়েছে কয়টি ভাই? ষাটটি। ষাটটির মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার, মোটামুটি সিংহ তো হয়ে গেছে।
শিং হয়েছে, চোট ভালো।
এটা দুই নাম্বার, দুই নাম্বারটা আরও ভালো।
হ্যাঁ, দুই নম্বর, দুই নম্বরটা আরো বড়। জি,
আচ্ছা, এটার বয়স কেমন আসবে?
ওদার ভাই, এটা ষোলো সতেরো মাস করে বয়স।
অর্থাৎ ষোলো সতেরো মাস করে বয়স। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর
সব সুস্থ সবল, সুস্থ সবল। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। দেশি, দেশি না, একেবারে লাল টুকটুকে কালার, সামনে একটু কালোর আভাস আছে,
বেশি ভাই, লাল চামড় লুজ, ঝুলো আছে, ঝুলো খুব ভালো। এই যে দেখেন, এই যে ঝুল, এই যে ঝুল,
চামড়া লুজ, ঝুলো ভালো। আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার।
এই যে দেখেন, কোথাও কোনো খুঁত নেই, নিখুঁত নাই ভাই, একবার ঝিকঝিকে করে, ঝিকঝিকে করে দেখেন।
কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, একেবারে ঝিকঝিকা গরু। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, দেশি, দেশি সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর দেশি,
আচ্ছা, তিন নাম্বারটা দেখি। এটা তিন।
এই যে তিন নম্বর, হ্যাঁ তিন নম্বর,
আচ্ছা, এটা বয়সটা কেমন ভাই?
এগুলো ষোলো সতেরো মাস এভারেজ হয়ে গেছে।
এগুলো ষোলো সতেরো মাস অ্যাভারেজে বয়স হবে।
হ্যাঁ, এর মূল জিনিস এই যে চোট খুব সুন্দর,
চুটটা বেশ সুন্দর। আচ্ছা, হ্যাঁ, এটা সিরিয়ালের তিন।
চোট খুব সুন্দর। তিন, এই যে চামড় লুজ, এই যে ঝুল ভালো,
চামড়াও লুজ, ঝুলটা আছে ভালো,
একবারে নিখুঁত। এই যে দেখেন চোটটা,
একেবারে নিখুঁত। আচ্ছা, সরাই দেন দেখি পাশে। সিরিয়াল তিন নাম্বার।
এই যে দেখেন, হ্যাঁ বেশি হবে ভাই,
এটা মনে হয় গোস্ত একটু বেশি হবে না ওগুলো থেকে? এটা কেমন আসবে গোস্ত?
এটা পনেরো কেজি আসবে।
একশো পনেরো কেজি। সিরিয়ালের তিন নাম্বার হচ্ছে এইটা।
এইটা সুস্থ সবল
সবই সুস্থ সবল, সুস্থ সবল, চামড়া একেবারে লুজ।
লুজ। জি ভাই,
এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, চার নাম্বার চলে যায়। এটা হচ্ছে চার নাম্বার।
চার নাম্বারটা আরো ভালো ভাই, আরো ভালো।
চার নাম্বারটা আরও ভালো,
এর মাথার মডেল খুব সুন্দর, মডেলটা খুবই সুন্দর, চোষটা খুব সুন্দর।
মাথার মডেলটা বেশ সুন্দর। হ্যাঁ, চটটা সুন্দর, একেবারে ঝকঝকে চকচকে, চামড়াও লুজ, চুটটা বেশ সুন্দর, ঝুলটাও ভালো।
এই যে দেখেন ঝকঝক, কোথাও কোনো খুঁত নাই, চামড় লুজ। এই যে চোটটা, এই যে এটা ভালো, ঝুলটা ভালো।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নাম্বার সিংহ হয়ে গেছে ভাই।
সিংহ হয়ে গেছে না? আচ্ছা, এটা হচ্ছে চার।
চার,
সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এটি।
হুম জি ভাই, দেশি,
এটা একটা দেশি, দেশি, একেবারে সুস্থ সবল।
সুস্থ সবল ভাই।
আচ্ছা, পাঁচ নাম্বার চলে যেতে চাই। এটা পাঁচ নাম্বার।
এটা পাঁচ নম্বর, পাঁচ নাম্বারের চোট খুব সুন্দর। এই যে, এই যে দেখেন, মাথার মডেলও ভালো, ফিনিশিংও খুব ভালো গরুটা।
পাঁচ নাম্বার চোটটা বেশ সুন্দর। এটা হচ্ছে মাথা মডেলটা ভালো, ফিনিশিংটা খুব ভালো।
দেখেন পাঁচ নম্বর, চামড় লুজ, লুজ।
সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এইটা, চামড়া লুজ। আচ্ছা, সরে দেন দেখি।
এই পাঁচ নাম্বার, সুস্থ সবল ভাই,
এটা পাঁচ নাম্বার। সব সুস্থ সবল, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত।
কোনো খুঁত নেই। জি ভাই।
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ।
পাঁচ, দেশি।
এটা একটা দেশি, দেশি সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এটা। আর এটা ছয় নাম্বার, ছয় নাম্বার,
ছয় নাম্বার, ছয় নাম্বার দেখেন, ছয় নাম্বার মাথার মডেল খুব সুন্দর, খাড়া শিং,
ছয় নাম্বার মাথার মডেলটা বেশ সুন্দর, সিংখারা, চূড় আছে, লম্বা খুব,
চোষও আছে, লম্বা খুব, গরুটা খুব লম্বা, দাড়ি লম্বা। এই যে চামড় লুজ, যেখানে ধরবেন সেখানে লুজ, সেখানে লুজ, বাড়িতে বিচিও জ্বালা হয়।
ডাড়ি লম্বা, চামড়াও লুজ, যেখানে ধরা যাবে সেখানেই বাড়তি হয়। এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার? ছয় নাম্বার।
ছয় নাম্বার,
সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এইটা। মোটামুটি সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত মানের।
সমস্যা নেই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
আর এটা সর্বশেষ সাত নাম্বার।
সাত নাম্বার ভাই।
এটা তো বেশ সুন্দর মনে হচ্ছে, মডেলটা বেশ সুন্দর।
হ্যাঁ, মডেল ভালো। হ্যাঁ দেখেন কালারটা, এটা আর ওজন বেশি, এটা সব থেকে ওজন বেশি হবে।
এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার। এটা আরও ওজন বেশি হবে। কতটুকু হবে?
এটা মনে করেন তিন মনের কাছাকাছি হবে, যেমন এভারেজ হিসাব করবেন।
তিন মনের কাছাকাছি।
এই যে দেখেন সামনে
তাহলে এটা বললেন মোটামুটি তিন মনের কাছাকাছি, আর অ্যাভারেজে হবে পঁচানব্বই কেজি।
কাছাকাছি পঁচানব্বই। জি, সেট বাদ সাত,
তাহলে এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার। এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নম্বর,
আর এটা হচ্ছে ছয় নাম্বার,
ছয় নম্বর,
ছয় নাম্বার। এটা হচ্ছে পাঁচ নাম্বার,
পাঁচ নম্বর,
পাঁচ নাম্বার। এটা চার নাম্বার,
চার নম্বর,
এটা তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার।
তিন নম্বর, যেটা আছে দুই নম্বর,
ঠেলে দেন দেখো পাশে। আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
তাহলে টোটাল আজকে ষাটটা।
সাতটা,
রেট বললেন
সাতষট্টি হাজার পাঁচশো,
সাতষট্টি হাজার পাঁচশো। টোটাল ষাটটি, সাতষট্টি হাজার পাঁচশো টাকা লট।
পাঁচশো।
আচ্ছা কাউসার ভাই, এখন বিষয় হচ্ছে যে কারোতে চাহিদা আরও বেশি থাকতে পারে, সেক্ষেত্রে এগুলো ছাড়াও আর যদি চাই সেগুলো দেওয়া সম্ভব।
হ্যাঁ দিতে পারবো ভাই, দিতে পারবো। হ্যাঁ জি জি ভাই, তাহলে
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
mobile number zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।